আপনার IBS এর প্রবলেম, আপনি খাচ্ছেন গ্যাস্ট্রিকের মেডিসিন। আপনার গ্যাস্ট্রিকের প্রবলেম, আপনি খাচ্ছেন IBS এর মেডিসিন। আপনার সাধারণ হজমের প্রবলেম, আপনি খাচ্ছেন অ্যান্টিবায়োটিক বা ঘুমের মেডিসিন বা অ্যাংজাইটির মেডিসিন। তাহলে কি আপনার সমাধান হবে বলুন? আপনি বলুন। আপনার এই ধরনের প্রবলেমগুলোর কথা সাধারণত অনলাইনে শোনা কিন্তু হয় না। আমরা যে কাজটা করি, আপনার প্রবলেমগুলো বিস্তারিত শুনি, আপনার রিপোর্টগুলো আমরা দেখি, আমরা চেষ্টা করি যে আপনার যে প্রবলেমটা এর রুট কজ কোথায়, এর উৎপত্তি স্থল কোথায় জানার জন্য আপনার সঙ্গে বিস্তারিত কথা বলা, আপনার রিপোর্টগুলো নেওয়া, প্রয়োজনে আপনার কোনো পরীক্ষা করিয়ে সেটা কনফার্ম করা, এই বিষয়গুলো কিন্তু আমরা কনফার্ম করে থাকি। এই বিষয়গুলো যখন আমরা কনফার্ম হয়ে যাই যে আপনি আসলে IBS এ ভুগছেন নাকি আপনি আইবিডিতে ভুগছেন, না আপনি সাধারণ গ্যাস্ট্রিকের প্রবলেম আপনার, নাকি আপনার সাধারণ হজমের প্রবলেম, এটা যখন আমরা আইডেন্টিফাই করতে পারি, এটা যখন শনাক্ত করতে পারি, তখন এ রোগ থেকে ভালো হওয়া এটা কিন্তু একটা একদম পানির মতো সহজ। মানে বর্তমানে আপনি বিভিন্ন ধরনের ফাইলগুলো খাচ্ছেন, রেজাল্টটা পাচ্ছেন না, মূল কারণ হচ্ছে যে আপনার উৎপত্তি স্থল কোথায় কোথায় এটা জানা হচ্ছে না এবং আপনার প্রবলেম অনুযায়ী সে ধরনের গাইড করা হচ্ছে না। আমরা আপনার এই প্রবলেমগুলো জেনে সে ধরনের একটা কি বলবো যে পথ্য এবং ব্যায়াম এবং একটা গাইডলাইন পূর্ণাঙ্গভাবে দিয়ে থাকি। এবং এই পরামর্শ নেওয়ার আগেই আপনি আমার ইউটিউবে সার্চ দিবেন ডাক্তার মতিউর রহমান IBS, সেখানে প্রায় তিনশো পঁচাত্তরটি ভিডিও পাবেন। এবং আপনি গুগলে যদি সার্চ করেন যে বিসমিল্লাহ হেলথ কেয়ার, সেখানেও কিন্তু তিনশো প্লাস ভিডিও পাবেন। IBS, হজম প্রবলেম এবং পেটের বিভিন্ন যে প্রবলেমগুলো রয়েছে এ সংক্রান্ত আপনি প্রায় এ ধরনের ভিডিওগুলো পাবেন। সেগুলো দেখুন, বুঝুন, অনুধাবন করার চেষ্টা করুন এবং আপনার প্রবলেমটা নিজে নিজে আইডেন্টিফাই করার চেষ্টা করুন। আশা করছি আপনার ভিতরে আমাদের রিভিউগুলো দেওয়া আছে, যারা ভালো হয়েছে তাদের নাম্বার দেওয়া আছে, সেগুলো দেখলে আপনার মনের ভিতরে আত্মতৃপ্তি বোধ আসবে, আপনার ভিতরে ভালো লাগা তৈরি হবে। যদি আপনার ভিতরে ভালো লাগে, আমাদের ভিডিওগুলো আপনার মন কাড়ে এবং মানসিকভাবে আপনি তৃপ্তি পান, তাহলেই আপনি আমাদের পরামর্শগুলো নেবেন। এবং এই পরামর্শগুলো নেওয়া অত্যন্ত সহজ। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে zero one seven four nine nine zero nine six six two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। সেখানে নক করলে আমরা একটা ফর্ম দিব, সেটা পূরণ করে আপনার রিপোর্টগুলো সাবমিট করলে আমরা কিন্তু আপনাকে পরামর্শ যথাযথভাবে দিয়ে দেব। এছাড়াও আপনি যোগাযোগ করে আমরা যদি মনে করি যে আপনার চেম্বারে আসা সরাসরি দরকার রয়েছে, এটাও কিন্তু আপনাকে আমরা বলে দিব। সেক্ষেত্রে আপনি সহজভাবে আপনি দেশে বিদেশে যেখানে থাকেন না কেন আপনি আমাদের আইবিএস বা হজমজনিত যে প্রবলেমগুলো রয়েছে এটার জন্য নির্দ্বিধায় আপনি ট্রিটমেন্ট নিতে পারবেন। আশা করছি আমাদের সাকসেসের হার এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট, কারণ আমরা শনাক্ত করে কিন্তু সেভাবে পথ্য এবং গাইডলাইন দিয়ে থাকি, সেক্ষেত্রে রেজাল্ট অত্যন্ত ভালো। আপনিও সেই সেভাবে আমাদের পরামর্শ নিয়ে আপনিও সুস্থ থাকুন, আপনিও ভালো থাকুন।